আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি দাগনভূঞা বাজার। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দাগনভূঞা বাজার থেকে একদম মহিপাল পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফেনী নোয়াখালী মহাসড়কটা ধরে এই সড়কের ভিডিও কিন্তু আরও তিন থেকে চারবার দেওয়া আছে। আপনারা আগের ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে কিন্তু বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যে ভিডিওটি ধারণ করতেছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই রোডের আশেপাশে মোটামুটি অনেকগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমরা কিন্তু এখন বেকের বাজারের মধ্যেই আছি। বেকের বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি বেকের বাজারের আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি কিছুদিন আগে বেকের বাজারের যে গরু বাজারটা হয়েছিল ওই গরু বাজারের ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি বেকের বাজারের আশেপাশে মোটামুটি যতগুলা Road আছে সবগুলা রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। যদি নতুন কোনো রোডের ভিডিও বাকি থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনারা তো দেখতেছেন আমি কিন্তু ভিডিওটি বৃষ্টির মধ্যে ধারণ করতেছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন।
আমরা এখন সিলোনিয়া বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন সিলোনিয়া বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, এবং কি সিলোনিয়া বাজারের আমি কিছুদিন আগে একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি সিলোনিয়া বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো রোডের ভিডিও দেওয়া হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
ও বাড়ি গেছে তো ভিডিও আইয়েন নি আইয়ে এটা আরেক সুন্দর।
অলরেডি প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনারা তো দেখতেছেন। আমরা এখন জয়লাস্কর বাজারের এখানেই আছি। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
পানিগুলো নিষ্কাশনের ব্যবস্থা না থাকলে রাস্তা যাবে এক মাসে এগুলো বৃষ্টি।
আমরা এখন তেমুহনী বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। একটু সামনে গেলে পাঁচগাছিয়া বাজার দেখা যাবে। আজকের ভিডিওতে আমি পাঁচগাছিয়া বাজার দেখাবো। একদম মহিপাল গিয়ে ওভারব্রিজের নিচে গিয়ে আমি ভিডিওটা আমি শেষ করব। তেমুহনী বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি তেমুহনী বাজারের আশেপাশে অনেকগুলো রোডের ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকা তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। ফেনী নোয়াখালী মহাসড়কের মতামত কিন্তু অনেকবার দেওয়া আছে এবং কি ভিডিও অনেক আগ থেকে দেওয়া আছে। পূর্বের ভিডিওগুলো দেখে থাকলে আপনারা অনুধাবন করতে পারবেন পূর্বের তুলনায় বর্তমানে কতটুকু উন্নতি বা অবনতি হয়েছে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। সামনে যে বাজারটা দেখা যাচ্ছে এটাকে পাঁচগাছিয়া বাজার বলা হয়। পাঁচগাছিয়া বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি পাঁচগাছিয়া বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পাঁচগাছিয়া বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি পাঁচগাছিয়া বাজারের আশেপাশে নতুন কোনো রোডের ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমরা এখনও পাঁচগাছিয়া বাজারের মধ্যেই আছি, কিছুক্ষণের মধ্যে আমরা বাজার অতিক্রম করে সামনের দিকে যাব, মহিপালের দিকে যাব। সম্পূর্ণটা আমি আপনাদেরকে দেখাবো। মহিপালের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি মহিপাল থেকে একদম ট্রাঙ্ক Road পর্যন্ত আমি গেছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, আমরা সামনে পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব।